প্রিয় দর্শক, আপনারা দেখছেন পাবলিক বাংলার এই মুহূর্তে গুরুত্বপূর্ণ খবর। ভাঙড়ের দাপটে নেতা আরাবুল ইসলাম গ্রেফতার হওয়ার পরেই এবার ভাঙ্গড় বিধানসভা আইএসএফ এর দখলে। কার্যত যেখানেই তৃণমূলের পার্টি অফিস, তার পাশেই কিন্তু একাধিক আইএসএফ সমর্থক কর্মীরা তানারা ফ্ল্যাগ মারছে, ঝান্ডা মারছে। রীতিমধ্যে কিন্তু লোকসভা ভোটের আগেই দখল করেছে নিয়েছে আইএস সমর্থক কর্মীরা। কি বলছেন বিরোধী দলনেতা, আপনাদেরকে শোনাবো।
ঘুম ছুটে যাচ্ছে, কি বলবেন?
শাসক তো মানুষকে অতিষ্ঠ করে তুলেছে। মানুষের যে গণতন্ত্র, মানুষের যে অধিকার, সেই অধিকারকে তোষণ করে তারা রাজনীতি ক্ষমতায় টিকে থাকার চেষ্টা করেছে। তাই আমরা মনে করছি যে মানুষ যেভাবে বঞ্চিত হয়েছে, লাঞ্ছিত হয়েছে, সেই মানুষ এই শাসকের বিরুদ্ধে ভোট দিয়ে নূতন একটা সূর্য উদয় করবে। যে সূর্যের আলোয় আলোকিত হয়ে গোটা বাংলার চোর চোর জুলুম অত্যাচার শাসিত সমাজটাকে পরিবর্তন করে নূতন একটা সমাজ দেবে বলে। তানার যে বিধানসভা, সেই বিধানসভায় কিভাবে সজ্জিত করে তুলতে হবে সেটা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের কর্মীরা জানে। ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের কর্মীরা এখানে দলবদ্ধ হয়ে একত্রিত এক জায়গায় এককাট্টা হয়ে এই সেই জায়গা, যে জায়গাটাকে মরণতলায় পরিণত করতে চেয়েছিল শওকত মোল্লা সাহেবদের মতন নেতাদের নেতৃত্বে, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট তাকে জীবন বাঁচিয়ে জীবনতলার রূপে ধারিত করেছে এই একটা এলাকায়। সেই জায়গায়, এই সেই জায়গায়, যে জায়গায় থেকে মহিউদ্দিন মোল্লাকে দুনিয়া থেকে সরিয়ে দেওয়া হয়েছিল, অনেক মায়ের কোল খালি করা হয়েছিল। তাই আমরা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের প্রতিটা কর্মীরা আমরা শপথ নিয়েছি এই স্থান থেকে শুরু করে ভাঙড়ের যত বাজার সংলগ্ন এলাকা আছে সমস্ত স্থানটাই আমরা আমাদের দলীয় যে ফ্ল্যাগ, সেই ফ্ল্যাগে মুড়ে দিতে চেয়েছি। মানুষকে আমরা কল দিয়েছি, মানুষ এসছে, আমরা পেরেছি, সক্ষম হয়েছি। আর একটা কথা বলি, আমাদেরকে যে শাসক দল ভয় দেখায় বারে বারে, আমরা মনে করি আমরা বিরোধী দল করি, বিরোধী দলের নীতি আদর্শ থাকা এটা প্রয়োজন যে ভয়টাকে ভয় করিয়ে দিলে জয় চলে আসে।